ডিসেম্বর মাসে বাংলা আবাস যোজনার টাকা দিবে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সেই বক্তব্যটি আমরা শুনে নেব।
গ্রামীণ আবাসন নির্মাণে আমরা বাংলাদেশের মধ্যে এক নম্বর ছিল, গ্রামীণ রাস্তাতেও এক নম্বর ছিল, একশো দিনের কাজেও এক নম্বর ছিল। হিংসা তো, হিংসার কোনো ওষুধ নেই। ভাবছে বাংলাকে ভাতে মারো, ওরা জানে না বাংলার বুদ্ধি বাংলার সবচেয়ে বড় জিনিস, আর বাংলার মানুষ, বাংলার মাটি অনেক কথা বলে যা অনেকে চোখে দেখতে পারে না। আমরা আগেই পঁয়তাল্লিশ লক্ষ সাত সত্তর হাজার গ্রামীণ আবাসন তৈরি করেছিলাম এবং কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ার পরেও বারো লক্ষ যোগ্য পরিবারকে আমরা চোদ্দ হাজার চারশো কোটি টাকা দিয়েছি এবং আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আরও ষোলো লক্ষ পরিবারকে আরও তাদের অর্ধেক টাকা দেওয়া হবে, বাদ বাকিটা মেতে দেওয়া হবে। তাহলে কত হলো? আঠাশ লক্ষ। আগে ছেচল্লিশ, এবার আঠাশ গুণ করুন, ছেচল্লিশ আর দুই আটচল্লিশ, আটান্ন, আটষট্টি। এরপর হচ্ছে আজকে ধরুন চোদ্দ হাজার সামথিং, পনেরো হাজার ধরে নিন, তো আটষট্টি আর পনেরো কত হলো? আটষট্টি আর দশ আটাত্তর আর পাঁচে একাশি। এবার।